নিয়মিত আঙ্গুর ফল খেলে কি হয় জানেন? শীত প্রায় চলে গিয়েছে, হালকা গরমও পড়তে শুরু করেছে, শুরু হয়েছে আঙ্গুরের মরশুম। আপনি জানেন নিয়মিত আঙ্গুর খেলে আপনার কি কি হতে পারে? আম যদি ফলের রাজ হয় তবে আঙ্গুরকে বলা হয় ফলের রানী। আর বলার কারণও রয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন, প্রতিদিন নিয়ম করে আঙ্গুর খেলে শরীরে বহু রোগ বাসা বাঁধতে পারে না। একবার দেখে নিন আঙ্গুর খেলে কি কি উপকার হতে পারে আপনার। আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বার্ধক্য বিরোধ বিশেষ ভূমিকা পালন করে। রাতে খাবার খাওয়ার পরে এক গ্লাস আঙ্গুরের জুস আপনার হার্টের সমস্যা সারিয়ে দিতে পারে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা রোধ করতে আঙ্গুর জুড়ির মেলা ভার, কেননা এতে বিভিন্ন অর্গানিক অ্যাসিড, ভিটামিন সি থাকে, যা কোষ্ঠকাঠিন্য রোধে সাহায্য করে। আঙ্গুরে ফাইটোনিউট্রিয়েন্টস নামের এক ধরনের উপাদান থাকে, যা শরীরে রক্ত সঞ্চালনে সাহায্য করে। যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন তাদের ক্ষেত্রে আঙ্গুর খুবই উপকারী। ক্যান্সার রোধও আঙ্গুরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি নাম মতো গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যা ক্যান্সার রোধ সাহায্য করে। মাথা ব্যথা বা মাইগ্রেন সমস্যা দূর করতে আঙ্গুরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হজমের সমস্যা সমাধানে আঙ্গুরের ভূমিকা অপরিসীম। দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে আঙ্গুর, যার ফলে কিডনি ভালো থাকে। আঙ্গুরে ফাইটোকেমিক্যাল ও ফাইটোটেকনোলজি অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের জন্য এই ফলটি বেশ উপকারী। চোখ ভালো রাখতেও এই ফল বেশ কার্যকরী। বহু মানুষের চুলে খুশকির সমস্যা রয়েছে, অনেকের চুলের ডগা ফেটে গিয়ে রুক্ষ হয়ে যায়। এই সমস্ত সমস্যার সমাধানে আঙ্গুর বেশ উপকারী। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।